সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তবে দর্শক, আজকে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আমদানি ছিল। এই যে দেখেন, এই যে রোডে দেখতেছেন, এখানে কিন্তু মরিচগুলা কৃষকের লাইনে রাখে এবং এখান থেকে কিন্তু কিছু কিছু পার্টি ক্রয় করে নিয়ে আসে, তাদের এই যে মোকামে নিয়ে আসছে, মোকাম থেকে প্যাকেটিং করে কিন্তু দেশের বিভিন্ন জেলা কিন্তু দিয়ে থাকে। তো আজকে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো সেটা যদি আপনাদেরকে একটু দেখাই এবং আজকে জানানোর চেষ্টা করবো যে আজকের এই শুকনো মরিচগুলো কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তবে দর্শক, এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে থাকে। এই যে কালিয়াগঞ্জের হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে থাকে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আমরা আজকে রয়েছি রবিবার, সরাসরি কালিয়াগঞ্জের হাট থেকে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন, এই যে মরিচ 3-4 প্রকার মরিচ রয়েছে, সবগুলোরই আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সব অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো কোন কোন জেলা যাচ্ছে এবং কোন কোন জেলায় এই মরিচগুলো সবচেয়ে বেশি চলে। তো দর্শক দেখুন, এই যে মরিচগুলো দেখতেছেন, এই মরিচগুলা এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট মরিচ। এই যে দেখুন, এটা হলো আপনার পঞ্চগড়ের দেশি কারেন্ট। এই দেশি কারেন্ট মরিচটা দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। যে দেখুন, একদম ঝনঝন শুকনা ইন্ডিয়ান তেজা যে মরিচটা রয়েছে, এই তেজা মরিচের মতো একদম দেখতে লাল টকটকে ঝনঝনে শুকনা। এই যে দেখুন, একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো কিন্তু কালার এবং চিকন কাঠের মধ্যে লম্বা। এই যে দেখেন লম্বা, কি লম্বা মরিচ। এই মরিচটা আজকে, যেটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ৬,৯০০ টাকা পর্যন্ত এবং সর্বনিম্ন বাজারে ক্রয় করা হয়েছে ৬,৫০০ টাকা পর্যন্ত। সর্বনিম্ন যেটা গেছে ৬,৫০০ এবং সর্বোচ্চ গেছে ৬,৯০০ টাকা পর্যন্ত আজকের এই কারেন্ট মরিচটা বাজার গেছে, যেটা আপনার ৪০ কেজি এমন। দেখুন দর্শক, বর্তমান বাজারে কিন্তু এই কারেন্ট মরিচটার প্রচুর পরিমাণে চাহিদা এবং কি এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু এই মরিচটা ছাড়া বা বাকি যে হাটগুলো আছে সেগুলোতে খুব কম পাওয়া যায়। সবচেয়ে বেশি কারেন্ট মরিচের জন্য বিখ্যাত কিন্তু এই কালিয়াগঞ্জের হাটই। এই কালিয়াগঞ্জের হাটে কিন্তু কারেন্ট মরিচের জন্য বিখ্যাত, কারণ এই কারেন্ট মরিচ প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং কারেন্ট মরিচের চাহিদা থাকে কিন্তু প্রচুর। এই যে দেখুন, এ পাশে আরেকটা রয়েছে, যেটা হলো আপনার জিরা বলি আমরা, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু একটি মরিচ, যে আপনার জিরা মরিচ। এই জিরা মরিচটা পঞ্চগড়ের মধ্যে প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে এবং কি এই মরিচের সাথে আলাদা কয়েক প্রকার মরিচ রয়েছে, যেটা আমরা চিকন পাবনা, আবার একটা জিরার মধ্যে একটা কম ভাঙ্গারি কোয়ালিটি আছে বা লালি মরিচ রয়েছে। এই মরিচগুলোর সাথে যদি এই মরিচটা মিক্স করে থাকেন তাহলে কিন্তু পাউডার কোয়ালিটি আপনার মাশাআল্লাহ খুব সুন্দর আসবে এবং ঝাল কিন্তু বেশ কোয়ালিটি আসবে। এই যে দেখুন, এটা আপনার জিরা বিন্দু চিকন কাঠের মধ্যে এই মরিচটা পঞ্চগড়ের সবচাইতে ঝাল বেশি। আপনার ঝালের দিক দিয়ে বলেন, কালারের দিক দিয়ে বলেন, চারপাশেই কিন্তু মোটামুটি ভালো। এই মরিচটা প্রচুর পরিমাণে চাহিদা এটা ঝালের জন্য। এটা আজকের সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ৫,৫০০ থেকে 800, 900, ৬,০০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই জিরা মরিচটা ক্রয় করা হয়েছে। ৬,০০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের বাজারে ক্রয় করা হয়েছে। ৫,৫০০ থেকে ৬,০০০ টাকা পর্যন্ত আজকের এক নম্বর জিরাটা ক্রয় করা হয়েছে। তবে দর্শক, জিরার মধ্যে কিন্তু আরও অনেক কোয়ালিটি রয়েছে, যেটা আপনার ১ নম্বর কোয়ালিটি, ২ নম্বর কোয়ালিটি এবং কি ৩ নম্বর কোয়ালিটি। এই যে দেখুন, এটা হলো আপনার কিন্তু জিরা এবং কি আপনার চিকন পাবনা এখানে একটু মিক্স রয়েছে, কমা কোয়ালিটি। এই কমা কোয়ালিটিটার আজকের সর্বোচ্চ বাজারে চলতেছে বর্তমান সর্বোচ্চ বাজার ৪৮০০, ৫,০০০ টাকা বা ৪৫০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত কিন্তু আজকের এই জিরা কমা মরিচটার বাজার চলতেছে। দর্শক দেখুন, এই মরিচটা কিন্তু ভাঙানোর জন্য বেশ কোয়ালিটি মরিচ। এই মরিচটা সর্বোচ্চ দামে আজকে ৪৮০০ টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে এবং সর্বনিম্ন বাজার যেটা গেছে ৪৫০০, ৪৪০০, ৪৫০০। দেখুন দর্শক, এই যে দেখুন মরিচটা কিন্তু একবার ক্রয় করা হয়েছে, ক্রয় করার পর আবার এই মরিচটা মিক্স করা হচ্ছে যাতে সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি হয় এবং ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ মরিচটা হয়ে থাকে। এই যে দেখুন কি সুন্দর কোয়ালিটি হয়ে আসতেছে এবং পাউডারের জন্য কিন্তু বেশ কোয়ালিটি। তবে দর্শক, এই যে মরিচগুলো দেখতেছেন ৩-৪ প্রকার মরিচ, এই মরিচ যারা যদি ভাঙানোর জন্য কিন্তু রয়েছে এখানে যে আপনার জিরা ২ নাম্বার, এখানে এবার এই পাশে রয়েছে জিরা ১ নাম্বার, আর এই পাশে রয়েছে কারেন্ট। এই ৩-৪ প্রকার কিন্তু এখানে মরিচ রয়েছে। আজকে ভাঙানোর জন্য মরিচ ক্রয় করা হয়েছে আপনার জিরা ১ নাম্বার, ২ নাম্বারটা এবং আস্তা বিক্রির জন্য কারেন্ট মরিচটা। তবে এই যে মরিচগুলো দেখতেছেন, এই কারেন্ট মরিচের দেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কিন্তু যাচ্ছে কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে। তো অনেকে বলতেছে যে কিভাবে অর্ডার করতে পারে, কি সিস্টেমে আমরা নিতে পারি, সেটা যদি আপনাদেরকে একটু বলি। তাদের সিস্টেম হলো প্রতি কেজি ২ টাকা কমিশন, প্রতি কেজিতে আপনাদেরকে ২ টাকা কমিশন দিতে হবে এবং কি আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র ২ টাকা কমিশন। সেক্ষেত্রে অর্ডার করতে হবে, আপনার যদি নিজ জেলা থেকে আপনি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি বস্তায়, আমি যদি আপনাদেরকে বস্তাগুলো দেখাই, এইখানে প্যাকেট নিয়ে চলতেছে এই যে বস্তাগুলা, এই বস্তায় প্রতি বস্তায় আপনাদেরকে ১,০০০ টাকা অ্যাডভান্স রেখে কনফার্ম করতে হবে। তাহলেই দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কন্ট্রাক্ট করে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে দেশ। আর যদি আপনি কেউ সরাসরি আসেন, আসতে পারেন, তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচ গুঁড়া নিয়ে যেতে পারবেন। দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন, ১০০% বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ। তাদের প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছেন কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে এবং কিছু কিছু পার্টি সরাসরি আসে নিয়ে যাইতেছে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। তাদের নিজস্ব থাকা ব্যবস্থা রয়েছে, মোকাম রয়েছে, সেই মোকামে আসে ২-৪ দিন ৫ দিন থেকে কিন্তু পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাবেন। তবে এক ভাই আসছে, মরিচ নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে, তো আজকের এই মরিচগুলো নিয়ে যাবে ইনশাল্লাহ। তাদের ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ খুব সুন্দর চলতে থাকে। মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে অনেকেই মরিচ নিতেছেন, দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই পঞ্চগড়ের মরিচ নিতেছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে।
যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। তা সেক্ষেত্রে আপনাদেরকে ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে। সেক্ষেত্রে আপনি অর্ডার করতে পারবেন মাত্র ২ টাকা কমিশনের মেসেজ ভাই ভাই ট্রেডার্স। আর স্টকের যে কথাটা বলতেছি, যারা স্টক করছে, স্টক যারা করছে সেই স্টক ব্যবসায়ীদেরকে বলি যে পঞ্চগড়ের এই শুকনা মরিচ, কারেন্ট মরিচের কিন্তু এখনও প্রচুর পরিমাণে বাজার রয়েছে, এমনকি জিরা মরিচের ১ নম্বর ২ নম্বর কোয়ালিটিরও বাজার রয়েছে। তবে যারা কোল্ড স্টোরে রাখছে তাদের ক্ষেত্রে বর্তমান বাজার যেরকম রয়েছে সেক্ষেত্রে কিন্তু কোল্ড স্টোরের মরিচ আর ৫০০ থেকে ১,০০০ টাকা সবসময় বেশি হয়ে থাকে। তবে যারা স্টোরে যারা রাখছে তাদের হয়তো লস খাওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে। আর যারা বাসায় গুডাউনে রাখছেন সেক্ষেত্রে আপনাদেরকে লস খাইতেও পারে, কেন বলা যাবে না, মরিচের কালার যদি একটু নর্মাল হয়ে যায় বা দাম একটু কমে যাচ্ছে সেটা কারণে। তো দর্শক, যদি অবশ্যই যদি কেউ পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে চান অবশ্যই নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জের হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।